ইন্নাকুম লাতা'মালুনা আ'মালা, নিশ্চয় তোমরা এমন এমন কাজ করে থাকো, হিয়া আদাক্কু ফি আ'য়ুনিকুম মিনাশ শা'র, যে কাজগুলো তোমাদের কাছে চুলের চাইতেও চিকন মনে হয়, সামান্য মনে হয়। কুন্না লানাউদ্দুহা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত, ইয়ানি বিযালিকাল মুহলিকাত। আমরা রাসূলের যুগে এই কাজগুলো করাকে আমাদের জন্য ধ্বংসাত্মক মনে করতাম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জামিয়া ইমদাদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন। সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে গুনাহ থেকে বাঁচার কয়েকটি উপায় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর, সব সময় আল্লাহকে ভয় করে চলা। সূরা আলে ইমরান আয়াত নাম্বার একশত দুই, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয়, যথাযথ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবে না। সহিহ বুখারী শরীফের ছয় হাজার চারশত বিরানব্বই নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্নাকুম লাতা'মালুনা আ'মালা, নিশ্চয় তোমরা এমন এমন কাজ করে থাকো, হিয়া আদাক্কু ফি আ'য়ুনিকুম মিনাশ শা'র, যে কাজগুলো তোমাদের কাছে চুলের চাইতেও চিকন মনে হয়, সামান্য মনে হয়। কুন্না লানাউদ্দুহা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত ইয়ানি বিযালিকাল মুহলিকাত। আমরা রাসূলের যুগে এই কাজগুলো করাকে আমাদের জন্য ধ্বংসাত্মক মনে করতাম। তোমরা যে কোনো কাজ করে ফেলো, এটা জায়েজ না না জায়েজ চিন্তা ফিকিরও করে না, কিন্তু রাসূলের যুগে এই কাজগুলোকে আমরা আমাদের জন্য ধ্বংসাত্মক মনে করতাম। সহিহ বুখারী শরীফের ছয় হাজার তিনশত আট নম্বর হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবাল ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। নিশ্চয় মুমিন ব্যক্তি গুনাহকে এত কঠিন মনে করে, এত ভারী মনে করে, কেমন জানি তার উপরে একটা পাহাড় আছে, যে কোনো সময় পাহাড়টা তার উপরে ধসে পড়ে যেতে পারে। আর ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি ফাকালা বিহি হাকাযা আই বিয়াদিহি ফাযাব্বাহু আন। আর পাপী ব্যক্তি, পাপাচার ব্যক্তি, গুনাহগার ব্যক্তি গুনাহকে এত হালকা মনে করে সে কেমন জানি তার নাকের ডগায় একটা মাছি বসেছে আর সে হাত দ্বারা এই মাছিটাকে সরিয়ে দিয়েছে। গুনাহগার ব্যক্তি গুনাহকে এত হালকা মনে করে। সহিহুত তারগীব একটি কিতাব, ওই কিতাবের তেইশশত চুরানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ইয়াকা ওয়াল মাসিয়াহ, তুমি গুনাহের কাছ থেকে, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকবে। ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, কেননা গুনাহের কারণে, নাফরমানির কারণে আল্লাহ তাআলার রাগ অবধারিত হয়ে যায়। তো এক নম্বর হলো গুনাহ থেকে বাঁচার উপায় আল্লাহকে ভয় করে চলা।